হয়ে, কিন্তু যখন বের হতো তখন এইগুলো ব্রাশ ফায়ারের মতো নাড়ি পুড়ি সব গলে গলে জমিনে পড়ে যেত। সুবহানাল্লাহ। তো আমি কথাটি কেন বললাম? আব্দুল মুত্তালিব আল্লাহকে বিশ্বাস করতেন, যার কারণেই তিনি বলেছেন হে কাবার মালিক, আপনি আপনার ঘরকে হেফাজত করেন। সুতরাং ওনাদেরকে অমুসলিম বা মুশরিক বলার কোনো সুযোগ থাকে না। তো আমার নবীজিকে কোলে করে আব্দুল মুত্তালিব তিনি গেলেন খানায় কাবার ভিতরে এবং আমার নবীজির জন্য তিনি দোয়া করলেন এবং তিনি নাম রাখলেন মোহাম্মদ। কি নাম রাখলেন? মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থই হচ্ছে প্রশংসিত। মোহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। এজন্য বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নালি আসমান, যে আমার অনেকগুলো নাম আছে, আনা মুহাম্মদ ও আনা আহমদ, আমার নাম হচ্ছে মুহাম্মদ এবং আমার নাম হচ্ছে কি? আহমদ। আহমদ এই জন্য বলা হয় যেহেতু তিনি এই পৃথিবীতে সব চাইতে আল্লাহর প্রশংসা করেছেন। এই পৃথিবীতে আমার নবীজির চাইতে আল্লাহর প্রশংসা কেউ করে নাই, যার কারণে ওনার নাম রাখা হয়েছে আহমদ। এরপরে ওনার নাম রাখা হয়েছিল মুহাম্মদ, এই জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম, প্রতিটি কাজ, ওনার কথা, অভ্যাস সব কিছুই আল্লাহ তাআলার পরেই প্রশংসিত হয়ে থাকে, প্রশংসা করা হয়। আল্লাহ তাআলার পরে যার স্থান তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর প্রশংসার পরেই এই পৃথিবীতে সব চাইতে বেশি প্রশংসা করা হয় আমার নবীজির জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এজন্য ওনার নাম বলা হয় মুহাম্মদ। এরপরে ও আনাল মাহি, রাসূল বলেন আমার নাম হচ্ছেন মাহি। মাহি মানে নিশ্চিহ্নকারী। মাহি মানে কি? আল্লাযী ইয়ামহুল্লাহু মিনাল কুফর। কুফর, শিরিক, বেদাত, এই পৃথিবীতে কুফর নিশ্চিহ্ন করেছেন আমার নবীজি। আইয়ামে জাহিলিয়া, যে সময় পৃথিবীতে রব যে কয়টা তার কোনো গণনা ছিল না। তারিখে ইবনে হিশাম, তাওয়ারিখে হাবিবিলা, সিরাতে মুস্তফা, মাদারিজ নবুয়া, অনেকগুলো তারিখের কিতাব আমি পড়েছি, বিশেষ করে তাওয়ারিখে হাবিবিলাতে এসেছে। আইয়ামে জাহিলিয়াতের যুগে প্রত্যেকটা মানুষের ঘরে বাড়িতে তারা নিজ নিজ ইচ্ছায় বহু সংখ্যক মূর্তি বানাতো এবং তারা প্রতিযোগিতা করত, একে অপরকে বলতো যে আমার ঘরে যে খোদাগুলো আছে এইগুলো পৃথিবীর সবচাইতে দামি খোদা। নাউজুবিল্লাহ বলবেন না। তারা প্রতিযোগিতা করত।
শুধু তারা নয়, সাইয়্যিদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হলেন, সাহাবায়ে কেরামের সঙ্গে তিনি একবার হাসতে হাসতে একটা কথা বলেছিলেন। অথচ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়ামি জাহিলিয়া, ইসলাম গ্রহণের আগে আরবের 10 জন সব চাইতে দামি শিক্ষিতর মধ্যে একজন। অথচ তিনি বলছেন, দেখো ইসলাম যার ভিতরে নাই, কোরআন হাদিসের জ্ঞান ইসলাম যার ভিতরে নাই সে কতটা নির্বোধ। তিনি কি বলছেন? বলছে কুন্না ফিল জাহিলিয়া নাসলাউল আসনামা ফিল আজওয়া সুম্মা নাকুলুহু। তিনি হাসছেন আর বলছেন যে আমরা কতটা নির্বোধ ছিলাম। কি বলছে? আমরা খেজুর দিয়ে মূর্তি বানাতাম। কি করতাম? খেজুর দিয়ে মূর্তি বানাইয়া এই মূর্তিটা আমাদের পকেটে রাখতাম আর আমরা চলাফেরা করতাম, বুক ফুলিয়ে হাঁটতাম যে আমাদের পকেটে খোদা আছে। নাউজুবিল্লাহ, খোদাকে নাকি আবার পকেটে রাখা যায়। তিনি বলছেন আমরা খোদাকে পকেটে রাখতাম, হাঁটতাম, চলতাম, ফিরতাম, সুম্মা নাকুলুহু, অতঃপর যখন আমাদের ক্ষুধা লাগতো তখন আমরা এগুলো খেয়ে ফেলতাম। কেমন খোদা, নিজেই বানাইছে আবার নিজেই খাইয়া ফেলাইছে। অথচ উনি হচ্ছেন আরবের 10 জন উচ্চ শিক্ষিতর একজন, কিন্তু ইসলাম না থাকার কারণে কতটা নির্বোধ ভিতরে ছিল। অথচ রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাউ কানা নাবিয়্যান মিন বাদি লাকানা উমর। তাহলে জাহেলিয়া থেকে, বর্বরতা থেকে ইসলাম গ্রহণ করেই আল্লাহ তাআলা যে মানুষটি নিকৃষ্ট ছিল পৃথিবীর বুকে আল্লাহ তাআলা তাকে সবচেয়ে দামি বানিয়ে দিলেন। ঠিক কিনা বলেন? এই বিষয়ে আলোচনা সামনে আসছে। তো আমি যেটা বলছিলাম, ওয়ানাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু মিনাল কুফর। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাম হচ্ছেন মাহি, নিশ্চিহ্নকারী। পৃথিবীতে এসে বহু মূর্তি, লাত মানাত উজ্জা, যতগুলো 360 মূর্তি বলে না, যতগুলো মূর্তি ছিল সবগুলোকে নিশ্চিহ্ন করে কুফর থেকে মানুষকে তিনি ইসলামের পথে আনলেন। শিরক, কুফর বা বাতিল সবগুলোকে তিনি নিশ্চিহ্ন করলেন। এই জন্য ওনার নাম হচ্ছে কি? মাহি। এরপর রাসূল বলেন ওয়ান আল হাশির, জড়কারী, আল্লাযী ইয়াহশুরুন নাস আলা কাদামাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীতে হাসরের মাঠ যখন কায়েম হবে তখনই আমাকে উত্তোলন করা হবে। হাসের মানে কি? জড়কারী। হাদিস শরীফের ভিতরে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামতের মাঠে সর্বপ্রথম উত্তোলন করা হবে। আল্লাহর আদালত হবে সিরিয়ার ময়দানে, তিনি সেখানে বিচার ফয়সালার জন্য সিংহাসন গাড়বেন। আমার নবীজির জন্য ওনার কুরসির ডানে একটা চেয়ার থাকবে স্পেশালভাবে আমার নবীজির জন্য। কেন? আল্লাহ বলবেন আজকে আমার রাগ থামাইবার মতন পৃথিবীতে কেউ নেই, যারা পৃথিবীতে অহংকার করেছে, শিরিক কুফর বেদাতকে অনুসরণ করেছে, যারা ক্ষমতা পেয়ে মানুষকে জুলুম করেছিল, আজকে তাদের সঠিক বিচার হবে। আর আমি হব প্রচণ্ড রাগীব। আল্লাহ পাক সেই দিন দয়াবান থাকবেন না, কঠোর হবেন। আর আল্লাহর সামনে কথা বলার মতন ক্ষমতা পৃথিবীর কেউ পাবে না, শুধু একজনই পাবেন, তিনি হবেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ইসরাফিল আলাইহিস সালাম সর্বমোট তিনি সিংহার মধ্যে তিনবার ফুৎকার দিবেন, নাফকাতুল ফাজিই, নাফকাতুস সাক, নাফকাতুল কিয়ামি ইলা রাব্বিল আলামিন, যেটা তাফসিরে বাইজাবি এবং তাফসির কাবির ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। কোনো কোনো হাদিসে দুইবারের কথাও আছে, যাই হোক সর্বমোট তিনবার ধরেন, আবার আমি তাফসিরে চারবারের কথাও পড়েছি। তো যাই হোক, ইসরাফিল আলাইহিস সালামকে হুকুম দেওয়া হবে ফুৎকার দেওয়ার জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও আমার নবীজিকে কবর থেকে সর্বপ্রথম উত্তোলন করো। ফেরেশতারা বলবেন, দ্বিতীয় ফুৎকারে পৃথিবীর সব কিছু সমতল হয়ে গেছে, আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য যা কিছু ছিল সব কিছু তুনাধুনার মতো হয়ে পৃথিবীতে খসে পড়ে পৃথিবী সমতল হয়ে গেছে। আপনার রাসূলের রওজা মোবারক আমরা কিভাবে খুঁজে পাবো? কোথায় আপনার বন্ধুর রওজা মোবারক? তখন আল্লাহ পাক বলবেন, এইভাবে দেখিয়ে দিবেন, যাও এইভাবে সামনের দিকে যাও, যাইতে যাইতে দেখতে পাবা কবর ফেড়ে একটা আলো বের হচ্ছে। সুবহানাল্লাহ, সে নূর বের হচ্ছে, সেখানে গিয়ে তোমরা সালাম করবে, আমার রাসূলকে কবর থেকে উত্তোলন করবে। ফেরেশতারা সেখানে গিয়ে আমার নবীজিকে সালাম করবেন, আমার নবীজি কবর থেকে সর্বপ্রথম তিনি উঠবেন। আর রাসূলের পিছনে পিছনে তার উম্মত উঠে রাসূলের সঙ্গে হাসরের ময়দানে জড়ো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য কিতাবের ভিতরে এসেছে, হাসরের মাঠে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সিরিয়ার জমিনে যাবে তিন পদ্ধতিতে। কয় পদ্ধতি বলেন? তিন পদ্ধতি। প্রথম হচ্ছে কিছু উম্মাত ব্রাকের পৃষ্ঠে আরোহণ করবে। মান্দাইনের কবরস্থানে আপনাকে শায়িত করা হয়েছে, যদি আমল ভালো হয়, শিরিক বেদাত মুক্ত হয়, ইসলামের পথে অনুসরণ করেন, অঙ্কন করে থাকেন, কোরআনের হাদিসের পথ অনুসরণ যদি করে থাকেন, যদি আল্লাহ পাক আপনার তকদির ভালো রাখে জান্নাতি হবেন। এবং এই মান্দাইনের কবরস্থান থেকে উঠে আপনাকে পায়ে হেঁটে সিরিয়ার মাঠে যেতে হবে না, আল্লাহ পাকের পক্ষ থেকে স্পেশালভাবে বোরাক পাঠানো হবে। আপনি কবর থেকে উঠেই দেখতে পাবেন বোরাক আপনাকে নেওয়ার জন্য এসেছে। সুবহানাল্লাহ। উন্নত মানের সে বাহন, আপনি তার পৃষ্ঠে আরোহণ করে সিরিয়ার জমিন পর্যন্ত চলে যাবেন। সুবহানাল্লাহ। আর একদল হবে যাদের আমল কিছু দুর্বল হবে, তারা বোরাকের পৃষ্ঠে আরোহণ করার সুযোগ পাবে না, তারা পায়ে হেঁটে সিরিয়ার ময়দানে যাবে।
এখন আপনারা বলতে পারেন এত দূর রাস্তা পায়ে হেঁটে যাব কেমনে? কেয়ামতের মাঠ এমন কঠিন হবে, কেয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। এই কথা শুনে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উলঙ্গ হয়ে আমরাও দাঁড়াবো? যে মা আয়েশার মতন পর্দানিশীন পৃথিবীতে কোনো মহিলা ছিলেন? তিনিই বলছেন যে আমরা উলঙ্গ হয়ে উঠব, তাহলে একজন কি আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকাবে না? তখন আল্লাহ রাসূল বললেন, কেয়ামতের মাঠটা এত কঠিন হবে, ইয়া নাফসি, প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে এত চিন্তিত হবে, আতঙ্কিত অবস্থায় থাকবে, একজন আরেকজনের লজ্জা স্থানের দিকে তাকাইবা তো দূরের কথা, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। কিয়ামতের মাঠে কোনো মেয়ের পেটে যদি বাচ্চা থাকে, এই বাচ্চা কখন যে ভূমিষ্ঠ হয়ে বের হয়ে যাবে সে মহিলা টের পাবে না। আল্লাহু আকবার বলেন। এত কঠিন একটা অবস্থা হবে কিয়ামতের মাঠে, প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে। কেন? হাসরের মাঠের পাশেই জাহান্নাম দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ তাপমাত্রা দিয়ে বারবার হুমকান করছে, হালমিম মাজিদ হালমিম মাজিদ, আর দেরি করো না, জাহান্নামী যারা দ্রুত আমার মাঝে নিক্ষিপ্ত করো, আমি তাদেরকে গ্রাস করব। তো বিচারের আগে কার জন্য জান্নাত হবে, কার জন্য জাহান্নাম হবে আমরা কি বলতে পারবো? আল্লাহ রাসূল বলছেন এমন একটা অবস্থা হবে কিয়ামতের মাঠে, মানুষ লজ্জা স্থান তো দূরের কথা, কেউ কারো দিকে পর্যন্ত তাকাবে না, পিতা পুত্রের দিকে তাকাবে না, পালিয়ে যাবে, বন্ধু বান্ধবী কেউ কারো দিকে তাকাবে না। কি করেছেন, আপনি হারাম কামাই করেছেন, যাদের জন্য সুদ খেয়েছেন, যাদের জন্য আল ঠেলে ঠেলে জমি বৃদ্ধি করেছেন, যাদের জন্য ভাইকে ঠকিয়ে জমি দখল করেছেন, এই সন্তান কেয়ামতের মাঠে আপনাকে দেখে পালিয়ে যাবে। যাদের কথাই ইসলামের বিরুদ্ধে কাজ করেছেন তারাই আপনাকে কেয়ামতের মাঠে আপনার কাছে আসবে না, একটা নেকি দেওয়া তো দূরের কথা, আপনার দিকে তাকাবেও না। কেমন একটা অবস্থা হবে সেই সময়। মান্দাইন থেকে সিরিয়ার ময়দানে হেঁটে যে কখন চলে যাবেন আপনি টের পাবেন। তবে পরিষ্কার মনে রাখতে হবে, কেয়ামতের মাঠটা হবে 50,000 বছরের, এত বিশাল একটা হবে সময় হবে। কিন্তু যারা ইমানদার হবে, যারা জান্নাতি হবে, যাদের আমলনামা ডান হাতে আসবে, রাসূল বলছেন এক অক্ত ফরজ সালাত আদায় করতে যতটুকু সময় লাগে আমার ওই উম্মতের ততটুকু সময় লাগবে। সুবহানাল্লাহ। তার কাছে এত সংক্ষিপ্ত সময় মনে হবে। তাহলে একদল যাবে বোরাকের পৃষ্ঠে বা উন্নত যানবাহনে, আরেক দল যাবে হেঁটে হেঁটে। আরেক দল কিভাবে যাবে শোনেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, আরেক দল যারা বেঈমান হবে, যারা মুশরিক হবে, যারা ইসলামের বিরুদ্ধে চলাফেরা করবে, তারা তাদের এই কপালগুলো লেগে দেওয়া হবে জমিনে, পা থাকবে উপরে। এইভাবে নাক এবং কপাল ঠেলতে ঠেলতে এখান থেকে নিয়ে শুরু করে সিরিয়ার মাঠ পর্যন্ত যাবে। নাউজুবিল্লাহ। জাহান্নামের ভয়াবহ শাস্তি কবর থেকে উঠার পর থেকেই তার জন্য শুরু হয়ে যাবে। এই জন্য আমি বারবার বলি, আসুন ইসলামের পথে আসুন, ইসলামকে মানুন, আল্লাহ রাসূলের আদর্শকে গ্রহণ করুন, ইসলামের পথে আমরা সকলেই থাকি। যদি ইসলামকে মানতে পারি, ইমানদার হতে পারি, আলেমুলামাদের সঙ্গে থাকতে পারি, দুনিয়াতে শান্তি পাবো, মৃত্যুর পরেই অনন্তকাল আমাদের জন্য শান্তির ব্যবস্থা করে দিবেন একজন। আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আজকের আলোচনা এই পর্যন্ত, বাকি আলোচনা মাসব্যাপী হবে রাসূলের জীবনীর উপরে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।